Hello guys, welcome back to my channel Tithi Trisha's world. আজ আমি মগরাহাট ১ নম্বর ব্লক অন্তর্গত উস্তি পঞ্চায়েতে খেলতে এসেছি। এই মাঠটা বিশাল বড় ছিল আর এটা হলো স্টেজ। এখানে খেলতে এসে আমি অনেক মজা করেছি। আমাকে কি এই লাইনের মধ্যে দেখতে পেলে? দেখতে পেলে কমেন্ট করে জানাও। আর মাঠটা কত বড় দেখো, ওই দূরে স্টুডেন্টরা হাঁটছে, কত ছোট ছোট দেখাচ্ছে।
এই লাইনটা একটুখানি সাইড করে, একটু পিছনে, একটু পিছনে। জোর জোর জোর। স্যালুট করনা বাই, স্যালুট স্যালুট।
টিফিন টাইমে চলছিল আমাদের খাওয়া দাওয়া। অবশেষে আসলো আমার যোগার সময়। আমি কি কি যোগা করেছি জানলে কমেন্ট করে জানাও। অবশেষে আমার যোগা শেষ হলো। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। কিছুক্ষণ পরে ঘোষণার মাধ্যমে আমি জানতে পারলাম আমি যোগায় থার্ড হয়েছি। ওখান থেকে আমাকে ট্রফি, মেডেল এবং সার্টিফিকেট দিয়েছিলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।